হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন আরেকটি রেসিপিতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের রেসিপিটি হবে একটি ডিমের রেসিপি। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমি একটি পাত্রের মধ্যে ডিমগুলাকে দিয়ে সিদ্ধ করে নিলাম। এখন এগুলাকে এভাবে কেটে রেখেছি। এখন তেলের সাথে ভাজি করে নিব। তো সব কিছু আগের মতোই সেম, কীভাবে কী করতে হবে। তো এভাবে ভাজি করে নিব কিছুক্ষণ। ভাজি করার পরে আমি আরেকটি পাত্র তুলে দিব, এর মধ্যে হবে রান্নাবান্না। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তেলটি গরম হয়ে গেছে, এত তাড়াতাড়ি করতেছি সেজন্য আপনারা মনে করতে পারেন যে তেলটি গরম হওয়ার আগে আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে নেই, রসুনগুলাকে এভাবে কুচি করে রেখেছি। এর সাথে দিয়ে দিলাম আদা বাটা। একসাথে সব কিছু নরম করে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিলে তরকারিটি তাড়াতাড়ি মজবে, সেজন্য লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এর পরবর্তীতে আমি আর কোনো লবণ দিব না। এখন এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি আর লং, যাতে একটা মাংসের স্বাদ পাওয়া যাবে সেজন্য এটা দিলাম। এখন এগুলাকে তেলের সাথে এভাবে কতক্ষণ মিশানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পানি। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ। এগুলা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ মিশাতে হবে, তরকারিটি কষিয়ে নিতে হবে ভালোভাবে। তো কিছুক্ষণ এভাবে করার পরে তরকারিটি এরকম হবে। এটা থেকে যাতে তেলগুলো উপরের দিকে ভেসে ওঠে সেজন্য আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি এখানে দেখতে পাচ্ছি তেলগুলো কিছুটা ভেসে উঠেছে। তো এর মধ্যে দিয়ে দিলাম ডিম ভাজিগুলা, দিয়ে এখন দিয়ে দিলাম পানি। এখানে আর বেশি কোনো কাজ নেই। এখন আমি একটু এদিক সেদিক নেড়ে ঢাকনা দিয়ে দিব। 5 থেকে 10 মিনিট এভাবে রেখে দিব, সিদ্ধ হবে আর তরকারি থেকে একটা ভালো ঘ্রাণও আসবে। 5 থেকে 10 মিনিট পরে আসার পরে এরকম হয়েছে তরকারিটি প্রায় শেষের দিকে। এখন আমি আগুনটা কমিয়ে আপনাদেরকে দেখাবো তরকারিটি এমন হয়েছে, কালারটা এরকম আসতেছে, ভালো একটা ঘ্রাণ আসতেছে। আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা Facebook আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন তরকারিটি কেমন হলো। ধন্যবাদ সবাইকে।